আজকে আমি এই রাত্রি মাংস রান্না করব আর পিঠে বানাবো। সবাই বলছে নাতিরা সরা পিঠে আর মাংস দিয়ে খাবে, তাই বাজার থেকে মাংস আনছি, আহানে রান্না করব। সেইটা মাংসটা মাখাবো সব কিছু দিয়ে। মাংসটা আমি আজকে অন্যরকম রান্না করব। আমি সব কিছু দিয়ে মাখাবো। দেখো কি কি দেই। তেজপাতা দিচ্ছি, কাঁচা তেজপাতা, তেজপাতা দিচ্ছি, আলু দিলাম, রসুন বাটা, পেঁয়াজ কুচি, এইসব দিয়ে টমেটো দিলাম, আদা বাটা, জিরে বাটা, আমি এইসব দেব। আর দেব লবণ, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, কাঁচা তেজপাতা দিয়ে মাখালি ভালো লাগে, স্বাদ হয়। আর সরষের তেল দিচ্ছি আমি। এই সব কিছু দিয়ে মাখাবো। মাখানির সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। মাংসটা ভালো করে মাখাতে হবে, মাখাইয়েই রান্না অর্ধেক হয়ে যাবে। ভালো করে মাখাবো। আমি কিছু সময় ঢাকিয়ে রাখবো, হয়তো 10 মিনিট ঢাকিয়ে রাখবো, তারপরে কড়াইতে দেবো। মাংসটা মাখাইয়া 30 মিনিট ঢাকিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমার অত সময় যাবে না রাখা, রাত হয়ে গেছে, আমি তাড়াতাড়ি রান্না করব, তাই 10 মিনিটের মতন রাখ। আমি তেল দিয়ে দিচ্ছি, দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প জিরিয়া ফোড়ন। এবার দিয়ে দিলাম আমি টমেটো পেঁয়াজ কুচি। তেলের পর আর একটু জিরে বাটা, আর একটু আদা বাটা আমি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাংস ঢেলে দিচ্ছি। নাড়ি চাড়ি দিচ্ছি। এইভাবে ঢাকিয়ে ঢাকিয়ে ভালো করে কষাতে হয়। আমি ঢাকিয়ে দিচ্ছি, একটু উদলো করিয়া একটু নাড়ি চাড়িয়ে দিলাম।
আমাকে একটা মাংস দাও মা।
হ্যাঁ বাবা দেবো, আর গীতিকে একটা দেবো।
আমার বিটু একটা খাবে, খাইয়ে দেখবে।
লেগ
হ্যাঁ, লেগ পিস দেবো, ঠিক আছে
একটা।
বাবা। আমার বিটুকে একটা লেগ পিস, এই যে একটা লেগ পিস, গরম। আমার মাংস কষানো হয়ে গেছে, আমি একটু জল দেবো। দেখো যে কেমন হয়েছে, কষানিতি খাওয়া এই যায়। পিঠে দিয়ে খাবে, তাই একটু জল দেবো। একটু জল জল না হলে ওরা কি দিয়ে খাবে, ভরাই ভরাইয়া। একটু জল দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
এই দেখুন পিয়াই রান্না হয়ে গেছে, খাবো এখন আমরা
পিঠে দিয়ে।
পিঠে দিয়ে। আর ওই দেখুন এমনিতেই ভালো দেখা যাচ্ছে, মশলা দিয়ে লাগলো না। ফাইনালি হয়ে গেছে, দেখুন নামিয়ে ফেলেছে, নামিয়ে ফেলেছে। এই দেখুন ফাইনালি।
এইবার আমার ছাঁচ দেবো উনুনে। আমার ছাঁচ গরম হতে হতে আমি গুঁড়োটা গোলাই নেব। উষ্ণ গরম জল দিয়ে গুঁড়োটা ভালো করে মাখাতে হবে, যাতে পিঠেটা ভালো ফোলে। গুঁড়োটা গুলাবো, লবণ দিয়ে দিলাম গুঁড়ো, একটু
সাদা লবণ না আমি দেবো।
লবণ দিলাম, অল্প করে একটু ময়দা, একটু ময়দা দিলে পিঠেটা ফোলে নরম হয়, তার জন্য একটু ময়দা দিলাম চালের গুঁড়োর মধ্যে, আর লবণ দিলাম, আর হালকা গরম জল দিয়ে মাখাবো গুঁড়োটা। গরম জল দিচ্ছি, হালকা গরম জল দিয়ে গুঁড়োটা মাখাই নেব। ভালো করে মাখাতে হবে, একদম ছেনিয়া গুঁড়োটা হালকা করে ফেলতে হবে, তারপরেই ফিটে ফলবে ভালো, নরম হবে।
দিতে দে।
গুঁড়ো সেনার জন্যই নরম হয়।
সেই সেই ধনিয়া ধনিয়া একটা মেয়েতে আর পেঁয়াজ গুলি মাংস তো হবে।
আমার গুঁড়োটা দেখো গুলানো হয়ে গেছে, এত সেনা সেনছি, গুঁড়ো সেনাই ফুলে উঠছে।
দুইটা চকলেট কিনবো একটা।
ওখানে গেলি তোরা, কাছে কাছে আয়।
আমাদের কই গেল?
ওই কাঁচা কাঁচা আসতে বললে কাঁচা কাঁচা
হ্যাঁ,
এই লাল লাল বেরোচ্ছে কেন?
এইবার আমি তুলতেছি। দেখো
হয়ে গেছে কিন্তু এটা পড়েনি, এটা ভালো। হ্যাঁ
ঠিক আছে, এক খোলাই যে নামাই দিছি, আবার দিচ্ছি সাথে। দাও, ঢাকা দিয়ে দেবো। আমি বানাচ্ছি আর ওরা খাতি থাকছে, ওরা খাক আর আমি বানাই। তোরা খাইয়ে কয়া কেমন হয়েছে পিঠে আর মাংস। এইভাবে বানাইয়ে খাইও, খাইয়ে আমার জানাইও যে কেমন লাগলো। কি মজার খাবার এই রাতের বেলায় ফিটিয়া সরা পিঠিয়ার মাংস এই বানাইয়ে খাইয়ে আমার জানাবা।
মাম্মা, মাম্মা খুব সুন্দর হয়েছে মাংস।
আর কি বলবো, ঠাকুমার হাতের পিঠে পিঠে একটু ঝোল, এক টুকরো মাংস,
এইটা তো হয়।
পুরো সুপার। ঠাকুমা রান্নাও করে সেই। কি তোমরা সাবস্ক্রাইব করোনি? আরে করো, আমি খাচ্ছি, তুমি দেখো, বাড়িতে বানিয়ে খেও। হ্যাঁ চলো।
এই যে।